আচ্ছা, আজকে কয় তারিখ? আজকে 26 তারিখ না ভাই? হ্যাঁ হ্যাঁ, টাকাটা কি এমনি এমনি দেয়? এ কুতু কুতু দিলেই কি টাকা দেবে? হ্যাঁ এলার ভাই, কুতু কুতু দিলেই মনে হয় টাকা আসে। 26 তারিখে, আর 26 তারিখে ঈদ হবে, 26 তারিখে কোটি কোটি টাকা আসবে, এ বলবে মোবাইল দেবে, এ বলবে এ কিনবো, হেলিকপ্টার কিনবো, বিয়ে করবো, হ্যান করবো ত্যান করবো। 26 তারিখে টাকা দেবে না? আজকে 26 তারিখ, কিডা কত টাকা পায় আমি দেখবানে, বুঝেছো? দেখে সেটা বুঝবানে। মন্দির ভাই, 26 তারিখ আসলে, 26 তারিখ আসলে মাথা নষ্ট হয়ে গেল। 26 তারিখ, 26 তারিখ করতে করতে 26 তারিখটাই আজকে। আজকে দেখবো কিডা কত টাকা পায়, হেলিকপ্টার কিনুক, প্লেন কিনুক, সেটা আমরা চড়বো, সেটা আমরা চড়বো। হ্যাঁ, 26 তারিখ আসুক, 26 তারিখ মানে অতিষ্ঠ হয়ে গেছি এই 26 তারিখের জন্যে। আর সব তো মনে হয় ঘুমোয়নি আজকে, মনে হয় রাত্রিবেলা। যে কাল কি হবে নে, কাল কি হবে নে, কেউ ঘুমোয়নি। 26 তারিখ, 26 তারিখ সে আজকে আইয়েছি, ওই 26 তারিখ আজকে এসে, 26 তারিখ কই সব? 26 তারিখ লোক কই? কনে গেল, কনে গেল 26 তারিখ লোক? 26 তারিখ লোক কেউ ঘুমোয়নি। ওরে বাবারে। কত টাকা আসবে রে 26 তারিখ? ও 26 তারিখ রে, কত টাকা আসবে? সব কন গেল? আমার কথা আছে যে মেকুরের পুঙায় যে কুতু কুতু দিয়ে যে টাকা ইনকাম করছে, সবাই মনে করছে যে কোটি কোটি টাকা দেবে। এত ডলার, অত ডলার, বাইং হাউসে ভাঙাতে হবে। হ্যাঁ, টাকা সিনিমিনি করে, টাকাটা এমনি এমনি আসে? কুতু কুতু দিলি গার ঘাম পায়ে ফেলতে হয়, তারপরে তো টাকা আসে, তাই না? হ্যাঁ, ওই কুতু কুতু দিচ্ছে, টাকা দিচ্ছে, হ্যাঁ, ডলার দিচ্ছে, এ দিচ্ছে, ও দিচ্ছে, ও বন্ধু তুই কর, এ বন্ধু তুই কর। কেউ ঘুমোয়নি রাত্রিবেলা। আজকে 26 তারিখ, কি হবে নে না হবে নে, হ্যাঁ, কেউ ঘুমোয়নি। তো যারা 26 তারিখ আজকে যারা পেমেন্ট পেয়েছেন, হ্যাঁ, আমার একটু নক দিয়ে বলবেন যে আমি পাইছি। হ্যাঁ, ও তো কী পেয়েছো আমি সেটা দেখবো। কি পেয়েছো আমি সেটা দেখবো। 26 তারিখ, ও 26 তারিখ, আজকে 26 তারিখ, ঈদের দিন, ঈদের দিন, ঈদের দিন, ঈদের দিন, 26 তারিখ, ঈদের দিন। সব ছুটে যাবে 26 তারিখ, সব ছুটে যাবে। 26 তারিখ সব আজকে মনে হয় খাবে না কেউ, কেউ খাবে না। হ্যাঁ, আজকে রাত্রে কেউ ঘুমোবেন না দেখেন। 26 তারিখ, 26 তারিখ, আজকে 26 তারিখ, ঈদের দিন, 26 তারিখ ঈদের দিন। <laughs>